মিনাসান কনিচিওয়া। প্রিয় শিক্ষার্থীরা, জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাস হলো জাপানিজ বর্ণমালা হিরাগানা সম্পর্কে। মূলত জাপানিজ বর্ণমালা দুই প্রকার, একটি হিরাগানা আর একটি হচ্ছে কাতাকানা। তো আমরা আজকে হিরাগানা সম্পর্কে জানবো, হিরাগানা সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি বোর্ডে লিখে রেখেছি আকা সাতা নাহা মাইয়ারা ওয়া না। হিরাগানা খুব সহজে আয়ত্ত করার জন্য আপনাকে এটা মুখস্থ রাখতে হবে, এটা মাস্ট বি মুখস্থ রাখতেই হবে। আকা সাতা নাহা মাইয়ারা ওয়া না। তো আজকে আমরা বাংলা বর্ণমালা থেকেই মানে জাপানিজ বর্ণমালা কনভার্ট করব। আগে আমরা বাংলাটা দেখি, চলুন শুরু করা যাক। স্বরবর্ণর স্বর আ, এটা হচ্ছে আ, ই, উ, এ, ও, আ, ই, উ, এ, ও। তবে এই পাঁচটার সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপটা আমরা কি বুঝি? আতে আকার বুঝি, ইতে হিসিকার বুঝি, হসুতে হুসুকার বুঝি, এতে একার বুঝি, আর ওতে ওকার বুঝি, রাইট, ওকার বুঝি। তো এই পাঁচটি, এর পাঁচটির জাপানিজ হলো, দেখেন আগে আপনি টান দিলেন একটু বাঁকা করে এইখান থেকে এই, এটা হচ্ছে আ, এটা হচ্ছে স্টপ অর্ডার মেনে লিখছি আমি, এই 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 এই। আপনি যদি চান আগে এটা দিবেন, তারপর এটা দিবেন, তারপর এটা দিবেন, তবুও হবে, কোনো সমস্যা হবে না। তাহলে আমরা কি লিখলাম? আ। এবার আসছি আমরা ই। ইটা হচ্ছে এই ধরে ই, শুধু এই ধরে জোরে লেখার ক্ষেত্রে এরকমই হবে ই। তারপরে হচ্ছে উ। আমরা আরবি হরফ পড়ছি না, দাল জাল র জা, দাল জাল, জালের মতোই সেম, এই যে এই আরবি বড় বড় আমরা জাল পড়ছি এরকম, দাল দাল র ঝা এরকম পড়ছিলাম না, ওইখান থেকেই কিন্তু আমাদের এই যে ঝাটা আসছে, ঝা, উটা আসছে। আগে আপনি এইভাবে দেন, তারপরে এইভাবে, বা আপনি এইভাবে দেওয়ার পর এইভাবে দেন, তবুও হবে। তবে স্টক অর্ডারের নিয়ম হচ্ছে আগে আপনি এটা দিবেন, তারপরে এটা। এটা স্টক অর্ডার মেনে চলে লেখা। যদি আপনি স্টক অর্ডার না মানেন, ডাজ not matter, কোনো সমস্যা নাই, আপনার লেখা বোঝা গেলেই হলো। আ ই উ, তারপর আসি এ, এটা শুরুতে এরকম, তারপর এই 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 এ, তারপরে ও ও। এই পাঁচটিকে জাপানিজে বলা হয়ে থাকে the five vowels of Japanese. এই পাঁচটিকে আমরা বলে থাকি the five VOWELS vowels of Japanese. অর্থাৎ এই পাঁচটিকে আমরা বলতে পারি the five vowels of Japanese. এই এতটুকুই মাথায় রাখেন। তাহলে আমরা শিখলাম কি আ ই উ এ ও এর সংক্ষিপ্ত রূপ। এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, এগুলো নয় সংক্ষিপ্ত রূপ। আ ই, ইতে হিসিকার, ও হুসে হুসুকার, এতে একার, ওতে ওকার, এটা এভাবে মনে রাখলে হইল। তাহলে আমরা আয়ের কাজ করলাম, আমরা আকা সাকা না হামাইয়া ওয়া না আয়ের কাজ শেষ করলাম। এবার আসি আমরা কা, কায়ের কাজ করব। কা দিয়ে কি হবে? কা কি কু কে কো এর জাপানিজ কা। আগে আপনি এবার টান দেন, তারপরেই, তারপর এই। এটা হচ্ছে স্টক অর্ডার মেনে লেখা। আর আপনি যদি চান আগে এটা দিবেন তারপর এটা দিবেন, তবুও হবে। শুধু সেম টু সেম এইচ, ইংরেজি বর্ণমালা স্মল লেটার আছে না, এইচ, আমরা তো এইচ লিখে এইভাবে, কিন্তু এটা হচ্ছে এই যে এই কা, কা কি হচ্ছে কি সুন্দর সমান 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 দিয়ে একটা টান, এই, এই, কি, কু। কু হচ্ছে আমরা কৃষক লিখি না বাংলায়, কৃষক, কৃষকের এই রিকারটা আমরা নেব। এই রিকারটা যদি আমরা নেই, এই রিটাই হচ্ছে কু, এই, এই কু। তারপরে কে, এই দিলাম, কেটে দিলাম, কে, কো। কোটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের মতো, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিই না, ফার্স্ট ব্র্যাকেট দিই না, এইটাই শুধু আমরা উল্টো করে লিখবো, জাস্ট এই। ভেরি সিম্পল বিষয়, শুধু একটু মাথায় ক্যাচ করলেই আমি মনে করি হয়ে যাবে, বেশি কঠিন কিছু না। তো আমাদের কায়ের কাজ শেষ। এবার আসি আমরা সা দিয়ে। সা দিয়ে কি হয়? সা, শি, সু, সে, সো। সা, শি, সু, সে, সো। এখন জাপানিজে কনভার্ট করি। সাটা হচ্ছে তার কোরসের মতো, ভেরি সিম্পল বিষয়। আপনাকে কোরস দেই না, এই কোরসটাই হচ্ছে সা। কোরসটা হচ্ছে কি সা। তবে এখানে একটা কথা আছে, সেটি হলো আপনি কোরসের এই প্রথম দাগটা সোজা দিবেন, তারপরে দাগটা একটু কোনা আছে এই করে দিবেন, দিয়ে এই সা। তারপরে আছে she, she বড়শির মতো, এই যে বড়শির মতো, শুধু ধরলেন এই, ধরলেন এই, ধরলেন এই, এটা হচ্ছে শি. তারপর আছে সু, এই, এই, সু, সে, এই, এই, এই। স্টপ অর্ডার মেনে আমি লিখলাম। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। মানে আপনি যদি চান এইভাবে দিয়ে এইভাবে লিখবেন তবুও হবে, ডাজ not matter. আবার লিখে দিচ্ছি, এই, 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 সে। তারপর আসি সো। সোটা খুবই সোজা, সো, সা, সি, সু, সে, সো। তাহলে আমাদের সায়ের কাজ শেষ। আজকের ক্লাসটা দ্রুত নেওয়ার চেষ্টা করতেছি। তা, তা দিয়ে আসি। তা দিয়ে কি হয়? তা আমাদের এই 46টি বর্ণের মধ্যে শুধু 3টি বর্ণ আছে যা অমিল বা মিলে না, সেটা হচ্ছে চি, আর একটা হচ্ছে তসু এটাকে আবার TSU বলা হয়, আর একটা আছে ফু। এটা মনে রাখবেন। 46টির মধ্যে এই তিনটি ব্যতিক্রম, তার মধ্যে এই এখন পড়তেছি তা, চি, তসু বা TSU, তসু, তে, তো। তাহলে জাপানিজে কনভার্ট করি, প্রথমে আপনি এইভাবে দেন, তারপর এই, তারপর এই, এই, তা। আপনি এইভাবে দিয়ে এইভাবে দিলেও চলবে, বা আপনি আগে এটা দেন, তারপর এটা দেন, তারপর এটা দেন, তবুও তা হবে, কোনো সমস্যা নেই। লেখা বোঝা গেলেই হলো। তা চি আছে, চি, এই চি বা এই, এই, এই। স্টক অর্ডারের নিয়ম হচ্ছে আগে আপনি এটা দেবেন, তারপর এটা, তারপর এটা। তা চি, তসু, তসুটা বড়শির মতো, মাছ ধরা বড়শি আছে না, মাছ ধরা বড়শির মতো সেম টু সেম। এই তসু, তা চি তসু তে। আবার আরবি হরফ আছে না, 29টি হরফ, হা খ দাল জাল জিম হা খ। এই যে আমি পড়ছি না এটা জিম হা, তারপর পড়ছি না খ। তো এইখান থেকে আমরা যদি এই হাটাকে নেই, এই হাটা হয়ে যাবে আমাদের তে। আর ওয়াই, ইংরেজি বর্ণমালা ছোট, ইংরেজি স্মল লেটারের ওয়াই, ওয়াইটা হয়ে যাবে আমাদের তো। এই এটা কি বুঝি আমরা? এটাকে ওয়াই বুঝি না, এটাকে আমরা ওয়াই বুঝি না। ওয়াইটা একটু মাথাটা বাঁকা করে দিলে হয়ে যাবে তো। তা চি তসু তে তো, তায়ের কাজ শেষ। তারপর আসি আমরা না। না একই, আমরা এই যে তা লিখছিলাম না, এই তাটাই এইখানে হয়ে আসবে না। বাংলাটাকে লিখে নিই, না নি নু নে নো। নাটা এই, এই না, নিটা হচ্ছে এই নি, নু, নু, নে, নে, নো, নো, না, নি, নু, নে, নো। না এর কাজ শেষ। আ, কা, সা, তা, না। এবার আসি আমরা হা। হা, হি, হু, হু হবে না, আমি বলছিলাম এখানে একটা ব্যতিক্রম, সেটা হচ্ছে ফু, হে, ও। আমি আপনাদেরকে বলছিলাম শুরুতে যে এই 46টি বর্ণের মধ্যে শুধু তিনটি ব্যতিক্রম রয়েছে, সেটি হচ্ছে চি, তসু আর ফু। তার মধ্যে এই একটা আছে আমাদের ব্যতিক্রম। তাহলে হা কিভাবে লিখতে হয়? এই, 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 হা। হি, same to same small letter, ইংরেজির স্মল লেটার you, ইংরেজি স্মল লেটার you কেমন হয়? এই ইউ হয় না, ইউ হয় না। এই ইউটাকে আমরা কি বলি? জাপানিজে হি বলি, হয় সেকারে হি, এই হি। তারপর আপনাদের ফু, ফু, হে। আমরা এটা কি পড়লাম একটু আগে উপরে, কে পড়ছিলাম না রিকারের মতো, এটা পড়ছিলাম না কৃষক দিয়ে, কৃষকের মতো। এইটাকে আমরা যদি ঘুরে দেই সেটা হয়ে যাবে আমাদের হে। তবে নিয়ম হচ্ছে এইটি একটু বড়, এই মাথায় এটি একটু বড় দিতে হবে। হো, আমরা ওটা কিভাবে লিখবো? হায়ের মতো। হা লিখছিলাম না, এটা হায়ের মাথা এখানে দিছিলাম না, দেখেন এইটা আর এইটা একই না, হা। তবে এইখানে হা হোর নিয়মটা হচ্ছে শুধু এই বরাবর, মাথা উঠবে না, হো এর মধ্যে মাথা উঠবে না, হায়ের মধ্যে মাথা কাটা থাকবে, এইটাই ডিফারেন্স। তাহলে আমাদের ও হয়ে গেল। তাহলে এবার আসা যাক মা দিয়ে। মা দিয়েও পাঁচটি বর্ণ, মা, মি, মু, মে, মো। তাহলে মাটা কিভাবে লিখতে হয়? শুধু টান টান দুটো সমান সমান দিয়েই এই, এই মা, মা।
তারপরে মি, মি সেম টু same two এর মতো, টু এর মতো কেটে দেন, টু এর মতো কেটে দেন, টু এর মতো কেটে দেন, এই, এই, এটা হচ্ছে মি, এই, এই মি। মু, মুটা হচ্ছে সু এর মতো, সু এভাবে লিখছিলাম না, মু এরকমই, এই যে দিলাম এইখান থেকে এতটুকু, শুধু এতটুকু আসবে, এইখান থেকে এই, এটাই মু। সু এবং মু এর এতটুকুই পার্থক্য। তাহলে মু হচ্ছে কেমন, এক্সট্রা কোয়ার্টার মেনে লিখলাম এই মু। তারপরে আসি মে, এর আগে আমরা লিখছিলাম নু, নুটা কেমন ছিল, এই ধরে এই, এটা ছিল আমাদের নু। তো নু এর মতোই মু, নু এর মতোই এই মে। মেয়েটা কেমন, মেয়েটা হচ্ছে এই দিক দিয়া এই, এই, তার মানে কি পার্থক্য শুধু হচ্ছে এইখানে বৃত্ত দেয়া আছে আর এইখানে বৃত্ত দেয়া নাই, এটাই নু এবং মেয়ের পার্থক্য। এইখানে বৃত্ত আছে, এখানে বৃত্ত নাই। মে। আর মোটা হচ্ছে ইংরেজি স্মল লেটার টি এর মতো, এই টি লিখলাম না, এরকম করে দিয়ে এরকম টি, আপনি দুইটা দিয়ে দেন, এভাবে দিয়ে টি তো লিখি, দুইটা দিয়ে দেন, এটা হয়ে যাবে মো, এই, এই মো, মা মি মু মে মো। ইয়া দিয়ে কি হয়, ইয়া ইউ ইয়ো, ইয়া দিয়ে তিনটি হয়, ইয়া you ইয়ো। ইয়াটা হচ্ছে আপনি সুন্দর করে বর্ষির মতো, বর্ষির মতো আমরা লিখছি না, সু তো সু এরকম করে দিবেন, দিয়ে একটা টান দিয়ে এই ইয়া। ইউটা হচ্ছে সুন্দর করে ফাইভ, ফাইভ এভাবে লিখি না, লেখার পর এই ইউ ইও এল, ইংরেজি ছিল অর্থাৎ এল যেভাবে আমরা লিখছিলাম, দেখেন শুধু এই টানটা বৃদ্ধি এই। আপনি যদি চান এইভাবে দিয়ে এইভাবে দেবেন তবুও হবে, কোনো সমস্যা নাই, আপনার লেখা বোঝা গেলেই হলো। তাহলে কি বললাম, ইয়া ইউ ইও, শেষ।
তারপরে আসি আমরা রা। রা দিয়ে কি হয়? রা, রি, রু, রে, রো। দেখেন আমরা প্রথম এইটা দিলাম, তারপর এটা দিলাম, তারপর এটা দিলাম, রা, রি। আমরা কিন্তু ওই যে কে পড়ছিলাম, কে আমরা উপরে যে পড়ে আসলাম কা কি কু কে, কে এরকম করে পড়ছিলাম। কে এর মধ্যে এই টানটা আমরা শুধু কাটা যদি দেই, এই টানটা যদি কাটা দেই, তাহলে এটা রূপান্তরিত হয়ে যাবে রি, একই। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারলাম এটা হচ্ছে রি। রু, এই, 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 রু। তারপর আসি আমরা রে। রেটা হচ্ছে এই, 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 রে। তবে লেখাটা এই টানটা এই বরাবর হবে, রে। তারপর আসি আমরা রো। রা, রি, রু, রে, রো। এই, এইটা আর এইটার মধ্যে পার্থক্য কোথায়? এইখানে বৃত্ত আছে আর এইখানে বৃত্ত নাই। বৃত্ত থাকলে রু আর বৃত্ত না থাকলে রো। এই দুইটা ওয়ার্ড দিয়ে আরো অনেক কটা ওয়ার্ড হয়, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে পাইলাম কি? রা, রি, রু, রে, রো। তারপরে আমরা আসি নেক্সটে ওয়া দিয়ে। ওয়া দিয়ে কটি হয়? ওয়া আর ডব্লিউ ও বা ও। ও আমরা একটু আগেই লিখলাম, সেটা হচ্ছে রোটাকে আমরা কিভাবে লিখছি? এই, এই, এই রো লিখছিলাম। শুধু আপনি এই মাঝখান দিয়ে একটা টান দেন, এটা হয়ে যাবে ওয়া। এটা কি হয়ে যাবে? ওয়া। তবে স্টপ অর্ডার মেরে যদি আপনি লেখেন তাহলে আগে টান দিতে হবে, তারপর এই, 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 ওয়া। তারপর আসতেছি আমরা ও। আমরা এর আগে লিখছিলাম চি, এটা লিখছিলাম আমরা চি। এই চিটাকে আপনি এই দিক দিয়ে কেটে দেন, তাহলে আমাদের হয়ে যাবে ও বা ডব্লিউ ও। এই।
তারপর আছে ন, ন একটি এই ছোট হাতের এইচ, এটাকে বলা হয় ন। এতটুকুই শেষ। তাহলে প্রথমত আপনাদেরকে এইটা মুখস্থ রাখতে হবে, আকা সাতা নাহা মাইয়ারা ওয়া ন, আকা সাতা নাহা মাইয়ারা ওয়া ন, এটা মুখস্থ। আকা সাতা নাহা মাইয়ারা ওয়া ন, আকা সাতা নাহা নাহা মাইয়ারা ওয়া ন, এটা মুখস্থ রাখতেই হবে। তাহলে আপনি পাই টু বাই আ দিয়ে পাঁচটি বর্ণ, আ দিয়ে পাঁচটি বর্ণ হবে, কা দিয়ে পাঁচটি বর্ণ হবে, সা দিয়ে পাঁচটি বর্ণ হবে, সবগুলো দিয়ে পাঁচটি বর্ণ হবে। তবে এই ইয়া তিনটি বর্ণ হবে, ওয়া দুইটি বর্ণ হবে। এটা মাথায় রাখলে হলো, মোট 46টি হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে কিছু একই রকমের ওয়ার্ড দেখাবো, একই রকমের। হয়তোবা এই ওয়ার্ডগুলো আপনাদেরকে কেউ দেখায়নি, তবে আমি দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে সু, সু, মু। এখানে একটু পার্থক্য, সেটা হচ্ছে এইটা এই দিক দিয়ে এইখানে এটা হয়ে যাবে মু, আর যদি যেটা না বের হয় সেটা হয়ে যাবে সু। তারপরে আসি চি, এই যে চি। তারপরে আসি কি ও, ওটাকে আমরা কিভাবে লিখছিলাম, এই যে ও, এই। তারপরে একটা এরকমই একটা লিখছিলাম, সেটা হচ্ছে you, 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 এরকম লিখছিলাম। এই ওয়ার্ডগুলো কি পরস্পর কিছু মিল রয়েছে। এই ওয়ার্ডগুলো আমি কি দেখতেছি, এই ওয়ার্ডগুলো হচ্ছে পরস্পর কিছুটা মিল রয়েছে, যা মাথায় আপনাদেরকে সুন্দরভাবে নিতে হবে। অনেক সময় এই ওয়ার্ডগুলো অমিল হয়ে যায়। তারপরে আসতেছি আমি নিচে আসতেছি, এটা পড়ছিলাম আমরা রু, তারপর এটা পড়ছিলাম রো, রো। তারপর এই ওয়ার্ডটাকেই যদি আমি লেখে টান দেই, টান দেই, এটা হয়ে যাবে ওয়া, ওয়া। দেখেন ভাই, এগুলেন ওয়ার্ড কত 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 মিল, শুধু বৃত্ত দিছে রু হয়ে গেছে, বৃত্ত ছাড়া রো হয়ে গেছে, বৃত্ত না দিয়ে একটা টান দিছে ওয়া হয়ে গেছে। কতটা মিল, যে আপনি একটা পড়েন অপরটা অটোমেটিকলি হয়ে যাবে আশা করা যায়। তারপর আবার আসি, এই দেখেন সেটা হচ্ছে নে, নেটা আমরা কিভাবে পড়ছিলাম, এই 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 না না নি নু নে, নেটা এরকম করে পড়ছিলাম না। আবার মেয়ে, মেয়েটা দেখেন শুধু এই বৃত্তটা হবে না, এই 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 দিকটা হবে না, আর বৃত্তটা হবে না, তাহলে হয়ে যাবে আপনার কি মেয়ে। আরে সরি সরি সরি, নু থেকে আমাদের আসে কি মেয়ে। হুবহু কিছু ওয়ার্ড মিল রয়েছে, তা আপনারা দেখতে পাচ্ছেন এর মিল রয়েছে। এই ওয়ার্ডগুলো হচ্ছে যা যা পরস্পর মিল পাওয়া যায়, যা পরস্পর মিল পাওয়া যায়। এই ওয়ার্ডগুলো আপনারা বেশি বেশি করে পড়বেন, অবশ্যই এগুলান মাথায় আসে। আবার কিছু ওয়ার্ড আছে আটটা, এইখানে দেখেন, যেমন এটা আমরা পড়ছিলাম তা, তা পড়ছিলাম না। আবার এইটা, এই টি এর মতোই শুধু এখানে বৃত্ত দিয়ে একটা টান, টি এর মতোই বৃত্ত দিয়ে টান, এটা হয়ে যাবে কি না, এতটুকুই পার্থক্য। এরকম কিছু আবার এরকম আরো কিছু ওয়ার্ড মিল রয়েছে, হ্যাঁ, যা আপনারা দেখে নেবেন, দেখে নিলে আপনাদের অবশ্যই সেটা ব্রেনে খুব সহজেই ঢুকে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই শেষ করলাম। খোদা হাফেজ, ধন্যবাদ। নেক্সট ক্লাসের জন্য, নেক্সট ক্লাস হবে আমাদের সংযুক্ত হিরাগানা। নেক্সট ক্লাস দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানানো হলো। ধন্যবাদ।